নমস্কার, সংস্কৃত মার্গ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা রামায়ণের যে বিষয়বস্তু আছে, প্রতিটি কাণ্ডের সংক্ষিপ্ত বিষয়, সেগুলো আমরা দেখব বা কি কি বিষয় এখানে আছে সংক্ষিপ্তভাবে আমরা দেখব। এর আগে আমরা মহাভারতের পর্ব বিষয়বস্তু আলোচনা করেছি। আজকে আমরা রামায়ণের যে বিষয় সংক্ষেপ সেই সম্পর্কে দেখে নেব এবং পরীক্ষায় এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, কোন কাণ্ডে কোন বিষয়বস্তুর উল্লেখ আছে। নেট সেটেও কোশ্চেন আসতে পারে এবং ssc বা কম্পিটিটিভ যে কোনো পরীক্ষায় এখানে সংস্কৃত রিলেটেড কোনো পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসতে পারে। তো প্রথম কাণ্ড হচ্ছে, আমরা জানি যে রামায়ণের 7টি কাণ্ড, সপ্তকাণ্ড বিশিষ্ট ramayana, এবং সেখানে 24,000 শ্লোক আছে। সেই জন্য রামায়ণের অপর নাম চতুর্বিংশতি সহস্র সংহিতা। সেই 7টি কাণ্ডের প্রথম কাণ্ড হচ্ছে বালকাণ্ড বা আদিকাণ্ড। আদিকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে সংক্ষিপ্তভাবে যেগুলো আলোচনা হয়েছে, এটি রাজশেখর বসুর বই, সেখানে আমরা দেখতে পাচ্ছি নারদ বাল্মীকি সংবাদ আছে, ক্রৌঞ্চ বধ আছে, বাল্মীকির প্রতি ব্রহ্মার আদেশ আছে, ramayana রচনা, কুশ ও লবের ramayana গান আছে, অযোধ্যা রাজা দশরথের বর্ণনা আছে, দশরথের পুত্র কামনা এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি অশ্বমেধ যজ্ঞ হয়েছে, ঋষ্যশৃঙ্গের উপাখ্যান আছে। ঋষ্যশৃঙ্গের উপাখ্যান পরে যে কোন কাণ্ডে আছে, নেটের কোশ্চেন হয়, এখান থেকে একবার কোশ্চেন এসেওছে। ঋষ্যশৃঙ্গের অযোধ্যায় আগমন, অশ্বমেধ যজ্ঞের আয়োজন ইত্যাদি আমরা এখানে বালকাণ্ডে পেয়ে যাচ্ছি। অশ্বমেধ যজ্ঞ, বিষ্ণুর নরজন্ম শিকার, রামাদির জন্ম, আদি বলতে আরও যে সমস্ত আছে লক্ষণ ইত্যাদির, বিশ্বামিত্রের আগমন, বিশ্বামিত্রের সঙ্গে রাম লক্ষ্মণের গমন, তারকাবধ, রামের সিদ্ধাস্ত্র লাভ, সিদ্ধাশ্রম, মারীচের নিগ্রহ। এ প্রসঙ্গে আমরা ramayana অবলম্বনে রচিত ভট্টিকাব্যমে আমরা এই মারীচের সাথে রাম মারীচের যুদ্ধ বিষয়টা আমরা দেখতে পাবো। ভট্টিকাব্যের দ্বিতীয় সর্গে আছে। মিথিলা যাত্রা, গিরিব্রজ, বিশ্বামিত্রের বংশ বৃত্তান্ত, গঙ্গার উপাখ্যান, কার্তিকের জন্ম, সগর রাজার উপাখ্যান, ভগীরথের গঙ্গা আনয়ন, এগুলো সব আমরা দেখতে পাবো। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু, ভগীরথের গঙ্গা আনয়ন রামায়ণের কোন কাণ্ডে দেখা যায়, বা ক্রম সাজাতে দেবে, সাজিয়ে বলবে যে কোন কাণ্ডে কি কি আছে। দেখা গেলো ভগীরথের গঙ্গা আনন্দি দেওয়া হলো, অযোধ্যাকাণ্ড থেকে কোনো একটা বিষয় তুলে দেওয়া হলো, ইত্যাদিভাবে। তারপর আছে বিশাল ক্ষীরোদ মন্থন, মারুদ্গণের উৎপত্তি, মিথিলায় প্রবেশ, অহল্যার শাপমোচন, বশিষ্ঠ বিশ্বামিত্রের বিরোধের ইতিহাস, ত্রিশঙ্কুর উপাখ্যান, এটা একটি ইম্পর্টেন্ট বিষয়বস্তু, ত্রিশঙ্কুর উপাখ্যান, শুনশেপের উপাখ্যান, এটাও একটা ইম্পর্টেন্ট, আমরা বেদেও পড়েছি। বিশ্বামিত্রের ব্রাহ্মণত্ব লাভ, হরধনু ভঙ্গ, এটা একটা বিষয়বস্তু, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়বস্তু আমাদের, এখানটা একটা কোশ্চেন আসতে পারে, হরধনু ভঙ্গ। রামাদির বিবাহ, পরশুরামের তেজহরণ আর অযোধ্যায় প্রত্যাবর্তন। নেক্সট হচ্ছে অযোধ্যাকাণ্ড। অযোধ্যাকাণ্ডে দশরথের অভিলাষ, রামের অভিষেকের আয়োজন, মন্থরার মন্ত্রণা, কৈকেয়ীর নির্বন্ধ, দশরথের সত্যপাশ, রামের পিতৃসত্য গ্রহণ, পিতৃসত্য মানে পিতৃ আজ্ঞা, পিতৃ আদেশ, কৌশল্যার খেদ, লক্ষণের ক্রোধ, সীতার সংকল্প, লক্ষণের কর্তব্য নির্ণয়, রামের ধন বিতরণ, মাফ করবেন, রামের ধন বিতরণ। তারপর আমরা কি পাচ্ছি? তারপর পাচ্ছি বনযাত্রার উপক্রম, বনযাত্রায় যাচ্ছেন রামচন্দ্র, দশরথ কৌশল্যার পুত্র বিরহ, বনবাসের প্রথম রাত্রি, শৃঙ্গবেরপুর, নিষাদরাজ গৃহ, প্রয়াগ, ভরদ্বাজ আশ্রম, চিত্রকূট পর্বতের বর্ণনা আমরা পাচ্ছি। এটি একটি ইম্পর্টেন্ট পয়েন্ট। সুমন্ত্রের বার্তা, মুনিকুমার বধের ইতিহাস, দশরথের মৃত্যু, এই একটি আলোচ্য বিষয়ের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, দশরথের মৃত্যু কোন কাণ্ডে হয়েছে। তারপর দেখা যাচ্ছে ভরতের অযোধ্যায় ফিরে এসেছেন, ভরতের ক্ষোভ, ভরতের রাজ্য প্রত্যাখ্যান, গৃহ সকাশে ভরত, ভরদ্বাজের আতিথ্য, চিত্রকূটে ভরত গেছেন আর কি রামচন্দ্রকে আনতে, তখন রাজি হয়নি। রাম ভরত মিলন, রাম ভরত জাবালি, বশিষ্ঠ সংবাদ, ভরতের প্রত্যাবর্তন, রামের চিত্রকূট ত্যাগ, অত্রি অনসূয়া। আচ্ছা, এই সমস্ত বিষয়গুলো আছে, তার মধ্যে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু লক্ষ্য রাখব। নেক্সট আমরা পাচ্ছি অরণ্যকাণ্ড। তাহলে দুটি কাণ্ড হয়ে গেল, আমরা খুবই সংক্ষেপে এটা দেখে নেব, যেহেতু এখান থেকে প্রশ্ন আসবে কোন কাণ্ডে কোন বিষয় আছে। দণ্ডকারণ্য, বিরাট বধ, শরভঙ্গ ও সুতীক্ষ্ণ ঋষি, সীতার অহিংসা, বাতাপির কথা, অহিংসা ইল্বল আর বাতাপির কথা পাচ্ছি আমরা। নেক্সট কি পাচ্ছি? অগস্ত্যের আশ্রম, জটায়ু, পঞ্চবটী বনের বর্ণনা পাচ্ছি।
শূর্পণখার প্রেম পরিণাম, খর দূষণের সহিত রামের যুদ্ধ, ত্রিশিরা খরের নিধন, অকম্পন ও শূর্পণখার বার্তা, রাবণ মারীচ সংবাদ, মায়ামৃগ মারীচবধ, সীতার মতিভ্রম, সীতা হরণ, জটায়ুর পরাভব, রাবণের হস্তে সীতা, সীতা অন্বেষণ। তাহলে প্রশ্ন আসতে পারে সীতাহরণ কোন কাণ্ডে হয়েছে, জটায়ুর মৃত্যু কোন কাণ্ডে হয়েছে, বা পঞ্চবটী বর্ণনা কোন কাণ্ডে আছে, এরকম প্রশ্ন হতে পারে, ঠিক আছে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি যে রামের বিলাপ, রামের ক্রোধ, জটায়ুর মৃত্যু, অয়মুখী কবন্ধ, শবরীর ইষ্টলাভ। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি যে জটায়ুর মৃত্যু হয়েছে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন হতে পারে। নেক্সট আমরা পাচ্ছি কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধা কাণ্ডের প্রথমে পম্পা সরোবর আছে, পম্পার বর্ণনা, লক্ষণ হনুমান সংবাদ, রাম সুগ্রীবের মৈত্রী, বালি সুগ্রীব বিরোধের ইতিহাস, সপ্তশাল ভেদ, বালি সুগ্রীবের যুদ্ধ, বালির ভৎসনা, রামের উত্তর। তারপর আমরা পাচ্ছি তারার শোক, বালির মৃত্যু, সুগ্রীবের রাজ্যলাভ, প্রস্রবণগিরি বর্ণনা, বর্ষা ঋতু, শরৎ ঋতু, এগুলো একটা এখন বর্তমানে 11-12 আছে বর্ষা ঋতুর বর্ষা বর্ণনম বলে, এখান থেকেই আছে। শরৎ ঋতু বর্ণনা আছে, শারদ বর্ণনা, লক্ষণে সুগ্রীবকে ভৎসনা, সুগ্রীবের সৈন্য সংগ্রহ, সীতা অন্বেষণে উদ্যোগ, তাপসী স্বয়ংপ্রভা, অঙ্গদের বিষাদ, সম্পাতির আলোচনা আছে, সাগর লঙ্ঘনের উপক্রম। তারপর আমরা দেখতে পাচ্ছি সুন্দরকাণ্ড। সুন্দরকাণ্ডে কি আছে? হনুমানের সাগর লঙ্ঘন, রাম সেতু বন্ধন হয়েছিল ওখানে, আমরা রাম সেতুর কথা পাচ্ছি। তো হনুমানের সাগর লঙ্ঘন, লঙ্কাপুরী, রাবণের ভবন, অশোকবন, সীতা সকাশে রাবণ, তাহলে অশোকবনের বর্ণনা আছে। ত্রিজটার স্বপ্ন আছে এই সুন্দরকাণ্ডে। সীতা সকাশে রাবণ, ত্রিজটার স্বপ্ন, সীতা হনুমান সংবাদ, হনুমানের রাক্ষস সংহার, হনুমানের বন্ধন, রাবণ সভায় হনুমান, বিভীষণের উপদেশ, লঙ্কা দাহ। তাহলে লঙ্কা দাহ লঙ্কাকাণ্ডে কিন্তু নেই, সুন্দরকাণ্ডে আছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হনুমানের প্রত্যাবর্তন, বানর সেনার মধুপান, হনুমানের বার্তা।
ঠিক আছে, তাহলে এই সমস্ত ঘটনা আমরা সুন্দরকাণ্ডে পেয়ে যাচ্ছি। এবার যে কাণ্ডটি আসছে সেটা হচ্ছে আমাদের যুদ্ধকাণ্ড। যুদ্ধকাণ্ডে দেখা যাচ্ছে যে যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ড, যুদ্ধযাত্রা, রাবণের মন্ত্রণা, বিভীষণের রামপক্ষে গমন, শুকের দৌত্য, সমুদ্র শাসন, সেতুবন্ধন, রাবণের রামসেনা দর্শন। তাহলে সেতুবন্ধন যুদ্ধকাণ্ডে হয়েছিল। রামের মায়া মুণ্ড, সরমা, মাল্যবানের উপদেশ, সুগ্রীব রাবণের যুদ্ধ, রাম রাবণ সেনার যুদ্ধ, নাগপাশে রাম লক্ষ্মণ, ধূম্রাক্ষ, বজ্রদংষ্ট্র, অকম্পন, প্রহস্তবধ, এই সমস্ত রাক্ষসের বধ, রাবণের যুদ্ধ, কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ, কুম্ভকর্ণবধ, নরাস্তক, দেবাস্তক, মহোদর, ত্রিশিরা, মহাপার্শ্ববধ, অতিকায় বধ, ইন্দ্রজিতের যুদ্ধ। ইন্দ্রজিৎ হচ্ছে রাবণের পুত্র। তো হনুমানের ঔষধি আনয়ন, কম্পন, প্রজঙ্ঘ, শোণিতাক্ষ, যূপাক্ষ, কুম্ভ, নিকুম্ভ বধ হয়েছে এই কাণ্ডে। মকরাক্ষ বধ হয়েছে, মায়া সীতা, নিকুম্ভিলায় লক্ষ্মণ ও বিভীষণ, ইন্দ্রজিৎ বধ, রাবণের ক্ষোভ, রাক্ষসী বিলাপ, বিরূপাক্ষ, মহোদর, মহাপার্শ্ববধ, লক্ষ্মণের শক্তিশীল, রাবণ বধ। তাহলে আমরা যুদ্ধকাণ্ডে রাবণের বধ পাচ্ছি। রাবণ পত্নীদের শোক, রাবণের অন্ত্যেষ্টি, যে ষোড়শ সংস্কার আছে তার মধ্যে অন্তিম সংস্কার হচ্ছে অন্ত্যেষ্টি। আমাদের যে সনাতন ধর্মের 16টি সংস্কার, সেই সংস্কারের অন্তিম সংস্কার হচ্ছে যে অন্ত্যেষ্টি। বিভীষণের অভিষেক, সীতার ক্ষমা, রামের সীতা প্রত্যাখ্যান, সীতার অগ্নি পরীক্ষা। তাহলে সীতার অগ্নি পরীক্ষা কোন কাণ্ডে হয়েছিল? যুদ্ধকাণ্ডে। দশরথের আবির্ভাব, ইন্দ্রের বর, রামের প্রত্যাবর্তন পাচ্ছি আমরা, ভরত হনুমান সংবাদ পাচ্ছি আমরা, রামের অভিষেক, ramayana মাহাত্ম্য। এই গেল আমাদের যুদ্ধকাণ্ডের বিভিন্ন বিষয়বস্তু সংক্ষিপ্তভাবে। নেক্সট আসছে উত্তরকাণ্ড। উত্তরকাণ্ডে আমরা কি পাচ্ছি? রাম সকাশে অগস্ত্যাদি বৈশ্রবণের কথা, রাক্ষসগণের সহিত বিষ্ণুর যুদ্ধ, রাবণাদির পূর্ববৃত্তান্ত, রাবণের কুবের জয়, মহাদেবের বর, বেদবতী মরুত্ত অনরণ্য, যম রাবণের যুদ্ধ, নিষাদ কবচ, বরুণপুরী, বলি, সূর্যলোক, মান্ধাতা, চন্দ্রলোক ইত্যাদি বর্ণনা এখানে আমরা পাচ্ছি। শূর্পণখা, ইন্দ্রজিৎ, কুম্ভনিশি ইত্যাদির কাহিনী আমরা এখানে পাচ্ছি। রম্ভা, নকুলবর, রম্ভা নলকুবর, ইন্দ্রের পরাজয়, অহল্যার বর্ণনা, কার্তবীর্যার্জুন ও রাবণ। কার্তবীর্যার্জুনের কথা আমরা অর্থশাস্ত্রে যে সমস্ত অরিষড়বর্গর ফলে যে রাজাদের বর্ণনা আছে ওখানে, তার এখানে একজন হচ্ছে কার্তবীর্যার্জুন। বালি ও রাবণ, হনুমানের পূর্ববৃত্তান্ত, বালি সুগ্রীবের উৎপত্তি, রাবণের মৃত্যু কামনা, জনক সুগ্রীব বিভীষণ প্রভৃতির প্রস্থান, পুষ্পক রথ সীতার গর্ভলক্ষণ, পুষ্পক রথ মানে বিমান, সীতার গর্ভলক্ষণ, অযোধ্যায় জনরব, সীতা বিসর্জন, নৃগ নিমি উর্বশী পুরুরবা বশিষ্ঠ যযাতির বর্ণনা বা গল্প বা কাহিনী, কুকুর ও সর্বার্থ সিদ্ধ, গ্রুধ উল্লুকের কাহিনী আছে, লবণাসুরের উপদ্রব আছে, বাল্মীকি আশ্রমে শত্রুঘ্ন ও কুশলবের জন্ম, লবণবধ, লবণাসুর, মধুপুরী শত্রুঘ্নের ramayana শ্রবণ, শম্ভুকের শিরশ্ছেদ, অগস্ত্য সুদেব পুত্র শ্বেত, দণ্ডকারণ্যের ইতিহাস, বৃত্রবধের কথা, ইল বুধ পুরুরবার জন্মবৃত্তান্ত এখানে আছে, রামের অশ্বমেধ যজ্ঞ আছে। তাহলে অশ্বমেধ যজ্ঞ আমরা ওখানে দেখতে পেয়েছি আদিকাণ্ডে দশরথ করেছে, আবার উত্তরকাণ্ডে রাম অশ্বমেধ যজ্ঞ করেছে। কুশলবের ramayana গান, সীতার রসাতলে প্রবেশ। রসাতল হচ্ছে চতুর্দশ ভুবনের একটা অন্যতম ভুবন। হ্যাঁ, তল বিতল সুতল পাতাল রসাতল তলাতল বলে আছে, সেই চতুর্দশ ভুবনের একটা হচ্ছে রসাতলে প্রবেশ করেছে সীতা। রামের শোক, কৌশল্যাদের মৃত্যু, ভরত ও লক্ষ্মণের পুত্রদের রাজ্যলাভ, ভরত ও লক্ষ্মণের পুত্রদের রাজ্যলাভ হয়েছে এখানে। আর কি, রাম সকাশে কাল, লক্ষ্মণ বর্জন, রামের মহাপ্রস্থান, ramayana মাহাত্ম্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ramayana মাহাত্ম্য দুবার এখানে দেখা যাচ্ছে। এক হচ্ছে যুদ্ধকাণ্ডের শেষে আমরা দেখতে পাচ্ছি, আর একটা দেখতে পাচ্ছি উত্তরকাণ্ডের শেষে। সেজন্যে দ্বিতীয় থেকে ষষ্ঠ কাণ্ড পর্যন্ত রামায়ণের যে কাহিনী, এগুলো বলা হয় মূল ramayana বা প্রকীর্ণকাণ্ড। আর প্রথম এবং সপ্তম অর্থাৎ আদি এবং উত্তরকাণ্ড হচ্ছে যে প্রক্ষিপ্ত কাণ্ড বলা হয়। রচনার বৈশিষ্ট্য ভেদ অনুসারে এইগুলোই নির্ণয় করা হয়েছে। সুতরাং আমরা দেখলাম যে রামায়ণের যে বিষয়বস্তু বিভিন্ন কাণ্ডে, সেগুলি কোন কাণ্ডে কোন বিষয় আলোচনা হয়েছে, এখান থেকে যে প্রশ্ন আসবে বা আসতে পারে, যে কোনো একটি হয়তো প্রশ্ন আসতে পারে যে কোন কোন কাণ্ডে কোন কোন বিষয় এখানে আমরা আলোচনা দেখতে পাবো, সেই বিষয় এখানে আমরা আলোচনা করলাম। সকলকে ধন্যবাদ। এবং এই পর্বটি যে রামায়ণের বিষয়বস্তু সেটা আমরা ভালো করে দেখে যাব, আমাদের যাতে সুবিধা হয়।